আসসালামু আলাইকুম। আমাদের Asseverazione হলো দ্বিতীয় পার্ট। আমি এর আগে বলেছি কলবাদান্তে, এবার হলো দিতা যে Asseverazione, সেটা stagionale, non stagionale, albergo turismo, সব একই সেক্টরে একই সিস্টেম। অর্থাৎ আপনার দিতার bilancio লাগবে, দুর্গ লাগবে এবং কয়জন dipendente present আছে সেই জিনিসগুলো। যেমন ছোট ছোট দিতার ক্ষেত্রে যেন গত তিনবারে আনছেন তারা আনতে পারবেন না। যদি আনেন আপনাকে প্রমাণ করতে হবে আপনার লোকের দরকার। আর যেগুলো edilizia, metalmeccanico generale, Fincantieri, বড় বড় দিকটার, সেগুলোর জন্য আপনার যে কোনো সময় আপনি লোক আনতে পারবেন। Asseverazione অবশ্যই করবেন। Asseverazione যে কোনো একজন প্রফেশনালিস্টের মাধ্যমে এগ্রিকালচার, albergo, turismo, অর্থাৎ যত ধরনের দিতা আছে সবাই Asseverazione obbligatorio। তার জন্য আপনাকে দূর লাগবে, যে যাদেরকে আনবেন তাদের পাসপোর্ট কপি লাগবে, bilancio লাগবে এবং ultimo dichiarazione redditi লাগবে, মালিকের ডকুমেন্টস এবং visura camera লাগবে। তাহলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে Asseverazione করে দিই। আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ।